জামাই নাই বলে জামাই পিঠা খাওয়া যাবে না, এটা কি কোনো কথা? আর কেনই বা এই পিঠার নাম জামাই পিঠা হতে হবে একটু বলুন তো আপনারা? কেউ কিছু মনে করবেন না, জাস্ট মজা করার জন্য বললাম। তাহলে চলুন পুরো রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি নিয়েছি এক কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়া এবং ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, এবং এখানে অ্যাড করব সামান্য একটু লবণ এবং নিয়ে নিব হাফ কাপ চিনি। চিনিটা যে যার স্বাদ মতো দিবেন, তবে আমি এখানে হাফ কাপ ব্যবহার করেছি। এখানে আমি অ্যাড করব একটি ডিম। এটাকে অনেকে ফুলঝুরি পিঠাও বলে, তবে আমাদের মাদারীপুরে আমরা এটা জামাই পিঠা নামে চিনি, কারণ এটা সচরাচর জামাই পিঠা বলে সবাই বলে। তো এখানে নিয়েছি এক কাপ তরল দুধ। তরল দুধটা সম্পূর্ণ একসাথে দেওয়া যাবে না, একটু একটু করে মেশাতে হবে এবং তারপরে আবার দিতে হবে। তো এখানে আমি ডিমের কুসুমটার সাথে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি আর একটু একটু করে তরল দুধটা দিয়ে দিচ্ছি। তো খুব সাবধানে এই কাজটা করবেন, বেশি তাড়াহুড়া করার কোনো দরকার নেই, তাহলে দেখা যায় কি পিঠাটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি খুব ধীরে সুস্থে এই সমস্ত গোলাটা রেডি করে নিয়েছি। আমার গোলাটা এখন একদম রেডি। তো আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এই পিঠাটা বানাতে হলে অবশ্যই কিন্তু এই গোলাটা দশ মিনিটের জন্য কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না। তো দশ মিনিট পরে আমার গোলাটা এখন একদম রেডি। এখন আমি এটা নিয়ে এসেছি ভাজার জন্য। তো আমি আপনাদের একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি আমার গোলাটার কি অবস্থা এখন। তো আপনারা দেখতেই পাচ্ছেন গোলাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এটা আমি ভেজে নিব। তো ভাজার আগে আবার গোলাটা আমি একটু সামান্য নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে কড়াইতে আমি বেশ কিছু তেল দিয়ে দিলাম এবং সেই জামাই পিঠা বানানোর জন্য যে সাজটা আছে সেটা আমি সেই তেলের মাঝে দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আপনারাও কিন্তু ঠিক এইভাবে দিয়ে দিবেন। কড়াইতে যখন তেল দিবেন তেলের মাঝে সেই সাজটা দিয়েও গরম করতে হবে। তারপরে সেই গোলার মাঝে একটু চুবিয়ে এটার গোলাটা এটার সাথে ভরাতে হবে। তারপরে সেই গরম তেলের মাঝে আমি এটা দিয়ে দিব। আর এটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই হিটে ভাজতে হবে। তো আমি প্রথম পিঠাটা মিডিয়াম টু লো আঁচে ভাজতে গিয়ে আমার পিঠাটা খুব সমস্যা হয়েছে ভাজতে। আপনারা চেষ্টা করবেন মিডিয়াম টু হাই হিটে এটা ভাজতে, না হলে কিন্তু পিঠাটা সুন্দর হবে না। তো গোলাটা সাজের সাথে ভরিয়ে তারপরে তেলের সাথে দেওয়ার পরে এটা কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এটা ছাড়াতে হয়, না হলে কিন্তু এটা ছেড়ে দেয় না, লেগে থাকবে সাজের সাথে। তো একটু উপরে নিচে উঠালেই এই পিঠাটা একদম ছেড়ে যায় সাজ থেকে। তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো কালারে ভেজে নেবেন। আমি একটু হালকা লাল করে প্রত্যেকটা পিঠা ভেজে নিয়েছি। এই পিঠাটা ভাজতে খুব অল্প সময় লাগে, বেশি সময় লাগে না। তো একসাথে আমি দুইটা করে পিঠা ভেজে নিয়েছি, যেহেতু জায়গা ছিল। তো আপনারা আপনাদের সুবিধা মতো ভেজে নেবেন।
তো তেলটা ঝেড়ে তারপরে আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। যে যারা বিক্রি করে একদম তাদের মতোই পিঠাটা হয়েছে। আসলে আমাদের মাদারীপুরে এটাকে সবাই জামাই পিঠা বলে, কিন্তু এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে ফুলঝুরি। আপনারা যে যে নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার পিঠাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা যখন গরম গরম থাকে তখন এই পিঠাটা একটু নরম থাকে, যখন ঠান্ডা হয়ে যায় এটা অনেকটা ক্রিস্পি হয়ে যায়, মুখে দিলেই মনে হয় মিশে যায়। আপনারা বাসায় এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন, খুব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।